আমার খেলা যখন ছিল তোমার সনে তখন কে তুমি তা কে জানত তখন ছিল না ভয়, ছিল না লাজ মনে, জীবন বহে যেত অশান্ত তুমি ভোরের বেলা ডাক দিয়েছ কত যেন আমার আপন সখার মতো হেসে তোমার সাথে ফিরেছিলেন ছুটে সেদিন কত নাবন বনান্ত ওগো সেদিন তুমি গাইতে যে সব গান কোনো অর্থ তাহার কে জানত শুধু সঙ্গে তারি গাইতো আমার প্রাণ সদা নাচত হৃদয় অশান্ত হঠাৎ খেলার শেষে আজ কি দেখি ছবি স্তব্ধ আকাশ নীরব শশী তোমার চরণ পানে নয়ন করিনত ভুবন দাঁড়িয়ে আছে একান্ত